বিপদ আসলেই প্রথমে বিশ্বনবিসা সাল্লাল্লাহু একটা দোয়া পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্না লিল্লা করব নাকি হাই হুতাশ করবেন একদল আছে হাই হুতাশ করে হাই আল্লাহ রে মোর কি হইল রে মই কি হরমু রে মই কমবে জামু রে এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবি কি করব কই যাব কি হবে হাই হাই এ রকম হাহুতাসাছা নাই বিশ্বাসীরা হাহুতাসাছ করে না তারা ইননা লিল্লাহ পড়ে তারপরে বিষ্ণোই পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতী ওয়খলুফ লি খায়রান মিনহা একসাথে প্রথমে পড়তেন ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপর পরেই পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতী ওয়খলুফ লি খায়রান মিনহা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব তুমি আমারে দাও আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবানলা পড়েন